বাড়ি ঘর সব বেশি ফেলাইলে এখন থাক কোনে কোনে সাওয়াল পারলে। ও জামিলের মা, জামিলের মা, একটু পানি আনি দাও।
কি হয়েছে তোমার? ও জামিলের বাপ, ঘরে তো চাল নাই।
চাল নাই।
আব্বা, আজ তিন মাস যাবত আমার স্কুলে বেতন দেও না, আজ কি বেতন দিবে? স্যার তোমার প্রত্যেকদিন অপমান হরে, বুঝছো?
করছিস কি রে?
আবার আমারও করে প্রাইভেটে বেতন দেওয়া লাগবে, আজ পাঁচ মাস যাবত আমি বেতন দেয় নাই, প্রাইভেটে বেতন দেওয়া লাগবে আজ, দাও।
ইস, কইস কি? আচ্ছা দেখতেছি কে তারা।
গো মানুষজন কিস্তি দিবে চাই না, কিস্তি চিট দেওয়া যাবে লয়। ওরে বাবুরা বাইতে চাও নাকি?
স্যার আইসেন।
হ্যাঁ আসলাম।
এ সপ্তাহ তো কিস্তির টাকা হয় নাই, সামনের সপ্তাহে দেবো নে।
কাকা সামনের সপ্তাহে তো কিস্তিটা দিলেন না, এই সপ্তাহটা দেন। আর কয়দিন ঘুরাবেন কাকা? আপনার সাথে ঘুরতে ঘুরতে আমার টাকা হাওয়া শেষ হয়ে গেল কাকা। কিস্তিটা দেন, এ সপ্তাহের কিস্তিটা দেন
স্যার আমার তো বেচা কিনা কিছু নাই, তবে ঘরে একটা সহি আছে, সহিখান বেশি আপনার গত সপ্তাহ কথা দিলাম টাকা দেবো নে, আপনি এ সপ্তাহে চলিয়ে যান।
কাকা। তাহলে কালকে ছয়টা বেচেন, আমি পরশু দিন আসি দুটি কিস্তি একবার নিয়ে যাবেন, তাহলে দুটি কিস্তি একবারে দিয়েন নাকি? তাহলে আমি চলে গেলাম কাকা।
আচ্ছা স্যার, আচ্ছা যান।
আচ্ছা।
চাচা, ও চাচা,
কি ভাইস্তে কিছু কবে নাকি?
মনে হচ্ছে খুব টেনশনে লইছে।
টেনশন বাজান, বাড়ি ঘর সব বেশি ফেলাইছি, সাওয়াল পালের পড়াশোনা নিয়ে কিস্তি মিস্তি নিয়ে খুব ঘর সংকটে আছে।
ও তাই তো দেখতেছি তোমার। তাহলে চলো, ওই পাশের গ্রামে বট গাছের নিচে এক সাধু বসে, সাধু তো মনে হয় তোমাকে না দেখলেই তোমার মনের খবর করা দিতে পারবে না।
করছে কি বাজান, এ তাহলে তো যাওয়া লাগে, আমার সংসারের ঘর অবস্থা তাহলে কয়া দিকে দেখি কয়, তাহলে চলো যাই।
হ্যাঁ তাহলে চলো তাহলে যাই।
এ ভাইস্তে ভাগ্য পরিবর্তন হবে নি তো?
হ্যাঁ, অভিনয় মানে হয়ে গেছে।
করছিস কি, তাহলে তো যাই লাগবে।
হ্যাঁ চলো।
ওম কিরিবিরি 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 ফুস।
যা বৎস, তোর সব বালা মুসিবত দূর হয়ে যাবে। তুই যাওয়ার আগে আমার কাছ থেকে একটা তাবিজ নিয়ে যাস, ঠিক আছে বৎস?
ঠিক আছে।
আচ্ছা তাহলে আজকে এই পর্যন্ত, তুই যা, তোকে শনিবারের দিন তাবিজ দেওয়া হবে। আম কিরিবিরি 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 আম কিরিবিরি কিরিবিরি কিরিবিরি
চাচা চলে আসি, সাধু বাবার সাথে কথা কও।
আম কিরিবিরি কিরিবিরি
বাবা দেখেন তো আমার হাত, হাতটা দেখেন তো।
বৎস, তোর হাতের রেখা দেখে বোঝা যাচ্ছে তুই বর্তমানে অল্প কষ্টে আছিস, তোর সামনে আরো অনেক কষ্ট আছে। বৎস, তোর হাতের রেখা দেখে বোঝা যাচ্ছে। ওরে বাবা।
ও সুমন্দির সওয়াল, ও বাইরার সওয়াল, এর আর কি অভাব হবি? তুমি অভাবের কথা কইতেছাও।
Two thousand years later.
কি রে, এত বড় বাড়ি কার? বাড়ির লোকটা চিনা চিনা লাগে। চাচা নাকি?
কে রে ভাইস্তি মনে হচ্ছে।
চাচা দেখতেছি তো ভালোই উন্নত হয়ে ফেলা দিছে, এত বড় একটা বাড়ি দিছে।
হ ভাইস্তি, বর্তমান তো সেই উন্নতি করে ফেলাইছি। আমার দুই সওয়াল ছিল না, এটার ইটালি পাঠাইছি, আর একটা তো ব- বিশাল বড় চাকরি করতেছে, ইঞ্জিনিয়ার হইছে, টাকা দিতেছে, বাড়ি করতেছি, সম্পদ মম্পদ মেলায় রাখছি। ভাইস্তে তাহলে আসো, কয়টা খাওয়া দাওয়া করো গা, ভালো মন্দ তোমার চাচি রান্না করছে, খাওয়া দাওয়া করো গা।
না চাচা, আজকে আর খাওয়ালো, অন্যদিন আসবো না।
তাহলে ভাইস্তে আর একদিন আবার আসো, হ্যাঁ আসি তোমার চাচি রাতের ভালো মন্দ কয়টা খায়া যায়ও।
আচ্ছা কাকা, তাহলে খাওয়া চলে যাই।